সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা যারা চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো খামারি ভাইয়েরা, আপনার স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। এগুলো আপনার কেজিতে রয়েছে পনেরোশো থেকে দুই হাজার পিস। আপনারা যারা এই সাইজের চায়না সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। কেননা এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। আর এগুলো আপনার খুব অল্প খাবারে এই মাছগুলো চাষ করা যায়। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি বড় বড় পুকুর থেকে উৎপাদন করে থাকি এবং কি সারা বাংলাদেশ এই মাছগুলো সাপ্লাই দেওয়ার মতো সুব্যবস্থা রয়েছে। অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো চাইলে আপনি মিশ্রভাবেও চাষ করতে পারবেন, এককভাবেও চাষ করতে পারবেন। এই মাছগুলো প্রতি শতাংশে এককভাবে চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে যান, আপনি প্রতি শতাংশে যে কোনো মাছের সাথে দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চায়না সরপুঁটি মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে যে কোনো ধরনের মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।